হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার জন্য কিংবা আপনার ছোট্ট সোনামণির জন্য ভালো একটি গিরা ছাড়া দোলনা খুঁজতেছেন? আপনার বাসার কারেন্ট চলে গেলে আপনি কি বাসার বারান্দায় যে বসে থাকেন, কিংবা বাসার বাহিরে কিংবা গাছের গোড়ায় বসে থাকেন? এরকমের একটি দোলনা আপনার বাসায় থাকলে আপনার বাসার বারান্দায়, ছাদে, রুমের ভিতরে কিংবা বাসার বাহিরে যে কোনো জায়গায় বেড দোলনা খেতে পারবেন। আপনার অবসর সময় হবে আরামদায়ক এবং আপনার ছোট্ট সোনামণির রঙিন সময়ও কেটে যাবে এই দোলনার সাথে। দোলনায় শুয়ে প্রকৃতির হিমেল হাওয়া উপভোগ করতে পারবেন এবং দোলনায় শুয়ে শুয়ে বইও পড়তে পারবেন, মোবাইল চালাতে পারবেন কিংবা ফ্যামিলির সকলে বসে আড্ডা দিতে পারবেন। আমাদের দোলনার অসংখ্য কাস্টমার রিভিউ আছে, এগুলো সবই আমাদের কাস্টমার রিভিউ। তো আপনারা যদি এই দোলনাগুলো নিতে চান আমাদের পেজে ভিজিট করতে পারেন, পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আমরা আপনাদেরকে সবচেয়ে ভালো মালটি দেওয়ার জন্য চেষ্টা করি। আপনারা আমাদের কাছ থেকে সর্বোচ্চ ভালো মালটি পাবেন ইনশাআল্লাহ। আমাদের নিজ দায়িত্বে আপনার মালটি আপনার গন্তব্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় কোয়ালিটি চেক করে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। এই দোলনাটিতে যখন আপনি শোবেন, 10 মিনিট শোয়ার পরে আপনার একটা ঘুম চলে আসবে, এটাও আমরা আপনাকে গ্যারান্টি দিচ্ছি। কারণ এই দোলনাটি এতই আরামদায়ক যে আমাদের কাস্টমার খুবই হ্যাপি, আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে নিয়ে ব্যবহার করতে পারেন। দোলনাটিতে বসে বই পড়তে পারবেন, মোবাইল চালাতে পারবেন এবং আপনি যদি ঘুরতে পছন্দ করেন কিংবা কোথাও বেড়াতে যান, আপনার সাথে করে এই দোলনাটি নিতে পারবেন। জাস্ট কোনো বারান্দায় কিংবা বাসার বাইরের দুইটা গাছের সাথে বেঁধে আপনি দোলনা খেতে পারবেন। সহজেই গাছ, পিলার কিংবা যে কোনো পিলারের সাথে বেঁধে আপনি দোলনা খেতে পারবেন। এই দোলনাটিতে প্রায় 150 থেকে 200 কেজির মতো ওজন বহন করতে পারবে। দোলনাটি আমরা সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিচ্ছি, কারণ আমরা এই দোলনাটি চেক করে তারপর আপনাদেরকে গ্যারান্টি দিই। এই দোলনার উপরে একটি গাছ এবং আরেকটা মানুষ ওঠার পর এটা কতটুকু ওয়েট নিতে পারতেছে এটা আমরা পরীক্ষা করে আপনাদেরকে দিচ্ছি। এবং আমাদের কাছে দুই কোয়ালিটি দোলনা হবে, একটি হলো দুই পাশে রিং সিস্টেম, অপরটি হলো দুই পাশে কাঠ সিস্টেম। এটা হলো দুই পাশে কাঠওয়ালা আর অপরটি হলো দুই পাশে রিং সিস্টেম। আমাদের প্রতিটি দোলনার লম্বায় 8 ফিট, প্রস্থে 2.5 হাত, প্রায় 150 থেকে 200 কেজি ওজন বহন করতে পারবে। এটা আমরা আপনাকে গ্যারান্টি দিচ্ছি। এটা হলো রিং সিস্টেম দোলনা, এটা সম্পূর্ণ রিং সিস্টেম। দোলনার প্রাইস 999 টাকা, সাথে 100 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে। মাল হাতে পেয়ে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় কোয়ালিটি চেক করে টাকা পেমেন্ট করতে পারবেন। তো এখন আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, এই দোলনাটার দাম এত বেশি কেন? এই দোলনাটার দাম হলো বেশি, এর কারণ হলো সম্পূর্ণ গিরা ছাড়া জালের মতো বোনানো। যখন আপনি শোবেন পিঠে ঘাড়ে কোথাও ব্যথা পাবেন না। এবং এছাড়া মার্কেটে আপনি 300, 400, 500 টাকা, 700 টাকার ভিতরে দোলনা পাবেন, সেগুলোর মাঝে মাঝে গিট দেওয়া এবং বড় বড় ফাঁক। যখন আপনি শোবেন দীর্ঘক্ষণ শুয়ে থাকলে পিঠে ঘাড়ে দাগ পড়বে এবং ব্যথা পাবেন। তো ওটাই আপনি দীর্ঘক্ষণ শুয়ে থাকতে পারবেন না, পরবর্তী শোয়ার কোনো সুযোগ থাকবে না, শুইতেই পারবেন না, এক কথা পিঠে ব্যথা হয়ে যাবে। আমাদের এটা সম্পূর্ণ জালের মতো বোনানো হয়, কোনো ব্যথা পাবেন না। আর প্রতিটি দোলনার সাথে আমাদের একটি করে বালিশ থাকবে, যাতে আপনি আরাম করতে পারেন শুয়ে। আমাদের দোলনাটি সম্পূর্ণ গিরা ছাড়া জালের মতো বোনানো। আমি এটা বারবার বলতেছি কারণ আমাদের কাস্টমারগুলো এরকমের প্রশ্ন বারবার করতেছে যে আপনাদের দাম বেশি কেন, মার্কেটে তো কম দামে পাওয়া যাচ্ছে। তো আমাদের দোলনাটির দাম এটা বেশি হওয়ার কারণ হলো এটা সম্পূর্ণ গিরা ছাড়া এবং দুই পাশে রশি দেওয়া আছে। দোলনাটি আপনি ওয়াশ করেও ব্যবহার করতে পারবেন, রৌদ্র ব্যবহার করতে পারবেন, রং কস কালার গ্যারান্টি, সুতা বলবে না। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা ফোন কল করতে পারেন অথবা আমাদের পেজে ভিজিট করতে পারেন, Dolna ghor। এই পেজে আপনারা ভিজিট করে আপনার পছন্দের কালারটি জেনে আপনি অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফেজ।